আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো এই পল্লী বিদ্যুতের বিল অতিরিক্ত কী কী চার্জ দিতে হয়। এই গ্রাহকের এ মাসের বিল হয়েছে 115 ইউনিটের, যার মূল্য এইখানে 683 টাকা। এখন গ্রাহককে পেইড করতে হচ্ছে 772 টাকা। তাহলে অতিরিক্ত টাকা কি? এখানে দেখুন যে 683 টাকার সাথে যোগ হয়েছে কি 42 টাকা ডিমান্ড চার্জ। ডিমান্ড চার্জটা হলো চুক্তিবদ্ধ ফি অনুমোদিত লোডের সাথে। অনুমোদিত লোড 1 কিলোওয়াট মার্কেট সার্কুলার অনুসারে আবাসিক সংযোগে যে LTA, এই সংযোগের 42 টাকা করে পার কিলোওয়াট লোডের ডিমান্ড চার্জ। তার মানে 1 কিলোওয়াট আছে, তার সাথে 42 যোগ হয়েছে, 2 হলে তো এখানে 84 থাকতো। অর্থাৎ 42 683, তার সাথে তার যোগ হয়েছে কি মিটার ভাড়া। যেহেতু মিটার অফিস থেকে সরবরাহ করা হয় এই জন্য মিটার ভাড়া 10 টাকা করে নেওয়া হয়। এই তিনটা যোগ করে হলো 735 টাকা। এখন 735 টাকার উপর আবার সরকার ঘোষিত 5% ভ্যাট আছে 37 টাকা, অর্থাৎ 105 টাকায় 5 টাকা, 735 টাকায় কত, এভাবে গুণ করতে হবে, ঠিক আছে? করলে 37 টাকা আসে। এখন 37 টাকায় এই 735 সাথে যোগ করলে 772 টাকা তার প্রদেয় বিল, ঠিক আছে? এই যে প্রদেয় সর্বমোট বিল। আর যদি এই নির্দিষ্ট তারিখের মধ্যে গ্রাহক টাকা না দিতে পারে, এই যে পরিশোধের লাস্ট তারিখ 30/4/2025, এর মধ্যে না দিতে পারলে গ্রাহককে যেটা করতে হবে, এই যে 735 টাকা আছে এর আরও 5% যোগ হবে এই 772 টাকার সাথে, তার মানে 808 টাকা তখন আপনাকে গ্রাহককে এটা প্রদায় করতে হবে। তার মানে অতিরিক্ত কী কী চার্জ যোগ হলো, ডিমান্ড চার্জ, মিটার ভাড়া এবং ভ্যাট, ঠিক আছে? এগুলো কিন্তু সরকার ঘোষিতই, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এগুলো সিলেক্ট করে থাকেন এবং নির্ধারণ করে থাকেন। আল্লাহ হাফেজ।